সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন LTV24, আপনাদের সাথে রয়েছি আমি রমজান। আপনারা অবগত আছেন যে দক্ষিণ কোরিয়ার আনসান মসজিদ এ্যান্ড ইসলামিক সেন্টার গত বছর থেকেই খতমে তারাবি শুরু করেছে। তার ওই ধারাবাহিকতায় 2025 সালের এবছরের রমজান মাসের আজকে 29শে তারাবি, অর্থাৎ মানে আমাদের খতম তারাবি আজকে শেষ হলো। আমাদের 2025 সালের এ মাসের রমজান মাসের যে খতম তারাবি পড়েছেন আমাদের তিনজন হাফেজ সাহেব। আমার ডান পাশ থেকে হাফেজ ইলিয়াস আকন্দ বাংলাদেশ এবং হাফেজ ইসমাইল মুস্তাক আহমেদ বাংলাদেশ এবং হাফেজ ইসমাইল পাকিস্তান। তো হাফেজ সাহেবদের কাছে আমার প্রশ্ন থাকবে যে আজকের এই 29তম তারাবি পড়ে হাফেজ সাহেবদের অনুভূতি প্লাস কোনো অর্থবহ মানে ই ছিল কি না, মানে আপনাদের অনুভূতিটা যে প্রশ্নটা ই হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে গা।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক পুরা রমজান মাস কোরআনে কারিমের
অ্যাকচুয়ালি আমার প্রশ্নটা ছিল হলো যে মানে পুরো মাসে তারাবি পড়ে মানে আপনার কোনো চ্যালেঞ্জিং হয়েছেন কিনা এই তারাবি পড়াইতে।
তা তো অবশ্যই ইনশাআল্লাহ বিদেশে বিশেষ করে কোরিয়ার লাইফে কর্মরত কর্মব্যস্ততার কারণে অনেক সময় দেখা যায় যে খতম তারাবির মতো একটা বিষয় কঠিন সময়ের ব্যাপার। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ইচ্ছা ছিল, আল্লাহ পাক সহজ করে দিয়েছেন, এই জন্য সম্ভব হয়েছে। তো খুব ভালো লাগছে যে ইনশাআল্লাহ আল্লাহ পাক যাতে আমাদেরকে সামনে থেকে রেগুলার এরকম খতম তারাবির সাথে এরকম থাকার তৌফিক দান করে, সবার কাছে দোয়া চাই আল্লাহ তাআলার কাছে। ঠিক আছে,
এবং আমাদের যে হাফেজ সাহেব আছেন মুস্তাক আহমেদ, আমি হাফেজ মুস্তাক আহমেদের কাছে আমার প্রশ্ন হচ্ছে যে মুসল্লিদের উপস্থিতি ও আগ্রহ কেমন ছিল বলে আপনি মনে করেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সুন্দর প্রশ্ন করেছেন আমাদের এলটিভি ওনার রমজান ভাই। আর রমজানই হাফিজ সাহেবদের সবচেয়ে বেশি যে আনন্দ যে জিনিসটা দেয়, এটা হলো প্রথম হলো কোরআনের কারিমের তেলাওয়াত এবং কোরআনের সাথে লেগে থাকা।
আচ্ছা, মে উর্দু সে
এটা থেকে দূরে থাকলে কতটা যে কষ্ট হয় সেটা একমাত্র হাফিজ সাহেবরাই বুঝতে পারবেন। রমজান ভাই যে প্রশ্নটা করেছেন, মুসল্লিদের আবেগ, অনুভূতি, মুসল্লিদের উপস্থিতি, আগ্রহটা কেমন ছিল?
মানে উপস্থিতি এবং আগ্রহটা কেমন ছিল বলে আপনি মনে করেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আনসান মসজিদে প্রতিদিনই অনেক অনেক মুসল্লি হয়, অনেক অসংখ্য অগণিত বলা চলে। বিশেষত বন্ধের 2-3 দিনগুলোতে তো second floor, third floor, fourth floor fill আপই হয়ে যায় বলা যায়। এবং মুসল্লিদের যে আগ্রহ এবং মুসল্লিদের যে ভালোবাসা, আন্তরিকতা হাফেজ সাহেবদের প্রতি, মসজিদের প্রতি, কোরআনে কারিমের প্রতি, এটা এখানে একটা এই যে আমেজ আনসানে আসলে এটা ফিল করা যায়। অন্য যে জায়গাতে কোরিয়াতে কতটুকু ফিল করা যায় জানি না, তবে আনসানে কেউ যদি এসে রমজানের এই অনুভূতিটা, এই আমেজের অনুভূতিটা নিতে পারে, তাহলে সে এসে এটা বলতে পারবে না। যেখানেই থাকুক না কেন তার মনটা আনসানের দিকেই টানবে।
ধন্যবাদ আপনাকে।
আনসান।
তো হ্যাঁ, এখন আমার ডান পাশে আছেন আমাদের হাফেজ সাহেব
বাংলা সে বাত করো।
ইসমাইল পাকিস্তান। तो भाई को पास में क्वेश्चन कर रहे हैं, तो मैं तो उर्दू आता नहीं।
দীর্ঘ long time Tarabi,
English से no problem.
Long time Tarabi पढ़ के आपको
ये कैसे
<laughs>
कैसा एहसास करते हैं?
अस्सलाम वालेकुम। तो अल्हम्दुलिल्लाह ख़त्म कुरान हो गया और ये बहुत बड़ी तौफीक है अल्लाह की पाक तरफ से, इसमें हमारा कोई किरदार नहीं है, हमारी बस की बात नहीं है। तो यहाँ का जो मस्जिद है वो अल्हम्दुलिल्लाह मेरी सोच से ज़्यादा अच्छा है, लोग बहुत मुक्तदी बहुत ज़्यादा हैं। तो जितना मैंने सोचा था यहाँ पे कोरिया भी मैंने आज जितनी मसाजिद देखी उसमें सबसे ज़्यादा मस्जिद ये आबाद है अल्हम्दुलिल्लाह। और यहाँ तरावीह पढ़ा के अल्हम्दुलिल्लाह बहुत मज़ा आया, बहुत अच्छा लगा है।
তো শুক্রিয়া। তো সুপ্রিয় দর্শক, দক্ষিণ কোরিয়া থেকে ইসলামিক ও তথ্যভিত্তিক নিউজ পেতে LTV24-এর সাথেই থাকুন। রমজান আলী, LTV24, দক্ষিণ কোরিয়া।